হাই, সবাইকে স্বাগত জানাই পেঁয়াজকলিতে। আজ অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি আমার ছোট্ট ছাদ বাগানে একটি নতুন ফলের গাছ লাগাতে চলেছি, বিদেশি ফলের গাছ Loquat. নার্সারিতে গিয়েছিলাম কিছু গাছ কিনতে, হঠাৎ এই গাছটি চোখে পড়ল, তাই অন্য গাছগুলো না নিয়ে এটাই নিলাম। ওই একটাই গাছের দাম বলল 1000 টাকা। প্রথম ভাবলাম এত দাম গাছটি। নার্সারি কাকু বলল একটু নেটে সার্চ করো গাছটি, ফলের গাছটা দেখো তোমরা, পছন্দ হলে তারপরে নিও। আমরা সার্চ করলাম, বিদেশের গাছ জানি না আমাদের দেশে কতটা কী করতে পারবো, তবুও নিলাম। আর সঙ্গে ওই 1000 টাকার মধ্যে তিনটে গাছই দিল, একটা জবা গাছ আর একটা কাঁঠাল গাছ। তো আজকে লাগাবো গাছটা। বেশ কিছুদিন বলেছিল আমাদের নিয়ে গিয়ে বাড়িতে রাখতে, পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করতে, কিন্তু কিছুদিন রাখার পর দেখলাম পাতাগুলো লাল লাল হয়ে যাচ্ছে। তার জন্য একটু দেরিও হয়ে গেছে, তাই ঝটপট লেগে পড়লাম গাছ লাগাতে। এই বড়ো ড্রামটাতে লাগাবো, তাই ভালো করে ছিদ্রগুলো করে নিলাম যাতে জলটা খুব সুন্দর পাস হয়। গাছ সেভাবে কি যত্ন করতে হয় ছাদ বাগানে, কতটা পরিমাণে সার প্রয়োগ করতে হয় বিশেষ কিছু জানা নেই, তবে শিখছি, শিখতে শিখতে হয়ে যাবে। তোমরা কি এই গাছের নাম বা আগে কখনো দেখেছো বা তোমাদের ছাদ বাগানে আছে? যদি থাকে আমাকে বলো এই গাছটাকে কীভাবে ছাদ বাগানে বড় করে সুস্থ স্বাভাবিক রাখা যায়। আমি তো ঠিক বুঝতে পারছি না, তবুও মাটিটা ভালো করে আগে প্রস্তুত করে নিচ্ছি। মাটিতে শিংকুচি, হাড়কুচি, নিমখোল, গোবর সার, জৈব সার, একটু পটাশ সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার রেডি করা মাটিটা ড্রামে বেশ কিছুটা দিয়ে গাছটা বসিয়ে দিলাম। আগের মাটিটা কিছুটা ছাড়িয়ে নেব, তারপরে আবার মাটি দিয়ে সেট করে দেবো গাছটাকে। তবে পুরো ড্রাম ভর্তি করে মাটি দেবো না, কারণ পরে খাবার টাওয়ার দেবো, এমনি ভর্তি হয়ে যাবে পরপরে, তাই একটু ফাঁকা রেখেছি। আমাদেরকে কাকু বলেছিল এই গাছে ফল আসতে 2 বছর টাইম লাগবে, তবে জানি না কতদিন টাইম লাগে। তোমাদের সব আপডেট জানাবো কীরকম আছে না আছে গাছটা। পাতাগুলো দেখো একদম লাল হয়ে গেছে। যাই হোক, এরপর কিছুদিন পর আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। অল্প করে একটু জল দিয়ে দিলাম, কারণ খানিক পরে পরে বৃষ্টি আসছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, তাই একটু অল্প জল দিলাম। বলতে না বলতে বৃষ্টিই চলে এলো। ঠিক আছে, আজকের মতন টাটা।